আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা যারা আছো, তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে ভাইয়া চলে আসলাম। ম্যাথ পরীক্ষা দেওয়ার সলিউশন দেওয়ার পর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভাইয়া গণিতে এমসিকিউতে আমরা সাত পাবো, আট পাবো, নয় পাবো, আমি পাশ করবো কি না। এছাড়া তোমরা বাংলা পরীক্ষা দিয়েছো, ইংলিশ পরীক্ষা দিয়েছো, সেগুলোতে পাস মার্ক নিয়ে অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছো, কিন্তু হয়তোবা তোমরা আসলে শিওর হতে পারো নাই। সো যাই হোক, এই সম্পর্কিত আজকে ভিডিওতে ভাইয়া দেখিয়ে দিব একদম বোর্ডের যে নোটিশ সেখান থেকে যে তোমাদের পাস মার্ক কত নির্ধারিত করা আছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। সো সবাই যারা নতুন ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের এসএসসি সকল পরীক্ষার আপডেট খবরাখবর এখানে পেয়ে যাবা। সো এখন দেখো তোমাদের এই যে নোটিশটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরের ওয়েবসাইট থেকে ভাইয়া এই নোটিশটা নিয়েছি, সেখানে বলা আছে দুই হাজার উনিশ সালের টেবুলেশন নীতিমালা অনুযায়ী এসএসসি পরীক্ষায় বিভিন্ন বিষয় ন্যূনতম পাস নম্বর। সো বুঝতে পারছো উনিশ সাল থেকে তোমাদের এখন পর্যন্ত কার্যকর আছে বোর্ডের সবগুলা বোর্ডে এই একই পন্থা অবলম্বন করে তোমাদের পাস মার্ক নির্ধারণ করা হয়। সো এখানে আমি ডিটেলস দেখিয়ে দিব, তার আগে তোমরা একটু দেখো। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে এসএসসি পরীক্ষার বিভিন্ন বিষয়ে ন্যূনতম পাস নম্বর নিম্নের ছকে উল্লেখ করা হলো। অভ্যন্তরীণ পরীক্ষাসমূহ এই নীতিমালা অনুসরণ করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে অনুরোধ করা হলো। তার মানে তোমাদের ছাব্বিশ সাল থেকে তো নতুন শুরু হয়ে যাবে, ছাব্বিশ সালের জন্য আলাদা, বাট তোমাদের পঁচিশ সাল পর্যন্ত এই উনিশ সালের নীতিমালা ফলো করা হয়। সো দেখো এখানে সেট কোড দেওয়া আছে। সেট কোড তো তোমরা জানো একশো এক, একশো দুই, এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়। সেখানে তোমাদের টোটাল দুই সাবজেক্টে একশো একশো দুইশো নাম্বারের পরীক্ষা হয়, যেখানে মোট দেখো তোমাদের রচনামূলক অংশের জন্য সৃজনশীল রচনামূলক তার জন্য থাকে একশো চল্লিশ, আর তিরিশ এমসিকিউ থাকে বাংলা প্রথমে, তিরিশ এমসিকিউ থাকে তোমাদের হচ্ছে বাংলা দ্বিতীয়তে। সো এই হচ্ছে একশো চল্লিশ প্লাস ষাট দুইশো মার্কের পরীক্ষা। এখন এই একশো চল্লিশের মধ্যে তোমার পাশের নম্বর হচ্ছে তিরিশ, আর ওই ষাট এমসিকিউ সেটা হচ্ছে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় দুইটা মিলে তোমাকে ষাটের মধ্যে পাইতে হবে আঠারো। তাহলে তোমার হচ্ছে কত, তিরিশ আর আঠারো দুইটা যোগ করলে হয় আটচল্লিশ। তাহলে কি তুমি পাস? না, সৃজনশীলে তুমি তিরিশ পাইছো, নৈবিত্তিকেও তুমি আঠারো পাইছো, পাশের যে ন্যূনতম স্কোর সেটা পাইছো, কিন্তু তোমাকে দুইটা বিষয় দুইটা মিলে কমপক্ষে আবার ছেষট্টি পাইতে হবে। আলাদা আলাদা তো তুমি পাশ করছোই, ঠিক আছে, মানে সৃজনশীলও আলাদা পাশ করছো, এমসিকিউতেও আলাদা পাশ করছো, বাট দুইটা যোগ করে তোমাকে আবার ছেষট্টি হইতে হবে। এটা হচ্ছে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় দুইটা মিলে ছেষট্টি পাইতে হবে। ইংলিশ প্রথম ইংলিশ সেকেন্ড পেপার এগুলোতে যেহেতু এমসিকিউ নাই, সো দুইশো মার্কের মধ্যে তোমাকে এখানে পাশ করতে হবে ছেষট্টি পেয়ে। এখন ছেষট্টি যে কোনোভাবেই হইতে পারে, তুমি একটাতে পঞ্চাশ পাইলা আরেকটা ষোলো পাইলা তাও পাস, তুমি একটাতে ছেষট্টি পাইলা আরেকটা শূন্য পাইলা তাও পাস। বুঝাইতে পারছি? এখন দেখো একশো নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো এগুলো হচ্ছে তোমাদের বিষয় কোড। বিষয় কোডগুলো দেখে নিবা, মানে যে সকল সাবজেক্টে তোমাদের সৃজনশীল বা রচনামূলক প্রশ্নে সত্তর মার্কের হয়ে থাকে এবং বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নে তিরিশ মার্কের হয়ে থাকে, সেক্ষেত্রে ভাইয়া বলি সত্তরে তোমার সৃজনশীলে পাইতে হবে পাশের জন্য পনেরো এবং তিরিশে নৈবিত্তিকে তোমাকে পাশের জন্য পাইতে হবে নয়। এই দুইটাই আলাদা আলাদা পাইতে হবে, মানে সিকিউতে পনেরো আলাদা পাইতে হবে, এমসিকিউতে আলাদাভাবে নয় পাইতে হবে। আবার এই দুইটা যোগ করে তোমার যেন স্কোর তেত্রিশ হয়, তাহলে কিন্তু তুমি পাশ করতে পারবা। আশা করি জিনিসটা বুঝতে পেরেছো।
যে আলাদা আলাদা পাশ করার পরেও দুইটা যোগ করে আবার তোমাকে তেত্রিশ পাইতে হবে এই সাবজেক্টগুলোতে, তাহলেই কিন্তু তুমি পাশ করতে পারবা। সুতরাং ভাইয়া আজকে যারা তোমরা এমসিকিউতে নয় পাইছো তারা কিন্তু পাশ করে গেছো, কিন্তু সৃজনশীলে তোমাকে কিন্তু আরও বেশি পাইতে হবে যাতে তোমার তেত্রিশ ক্রস করে তেত্রিশ আসে তোমার, তাহলেই কিন্তু তুমি পাশ করতে পারবা। সো এখন দেখো তোমাদের বাকি যে বিষয়গুলো আছে সেখানেও নিচে কোড দেওয়া আছে, এগুলো দেখো, এগুলোতে মোট সৃজনশীল নাম্বার থাকে পঞ্চাশ এবং এমসিকিউ থাকে পঁচিশ, ব্যবহারিক মানে প্র্যাকটিক্যালে থাকে পঁচিশ। এটা হচ্ছে সায়েন্সের যারা আসো বা আর্টসের কিছু কিছু সাবজেক্টে তোমাদের ব্যবহারিক আছে। সো সেখানে সৃজনশীলে পঞ্চাশে তোমাকে এগারো পাইতে হবে, এমসিকিউতে পঁচিশে তোমাকে আট পাইতে হবে, আর ব্যবহারিকেও পঁচিশে তোমাকে আট পাইতে হবে। তিনোটায় আবার যোগ করে তোমাকে তেত্রিশ হইতে হবে, তাহলে তুমি পাশ করতে পারবা। আর একটা সাবজেক্ট একশো চুয়ান্ন, সেটা বহু নির্বাচনী পরীক্ষায় পঁচিশ এবং ব্যবহারিকে পঁচিশ, দুইটাতে আলাদা আলাদা আট করে পেতে হবে এবং টোটাল পাইতে হবে মোট তোমাকে সতেরো, তাহলে তুমি পাস। সো বেসিক্যালি তোমার বিষয়টা হচ্ছে ভাইয়া সৃজনশীলে তোমাকে সত্তরের মধ্যে পনেরো পাইতে হবে আলাদা এবং বহু নির্বাচনী মানে এমসিকিউতে তোমাকে আলাদাভাবে নয় পাইতে হবে এবং দুইটা যোগ করে তোমাকে একশোতে তেত্রিশ পাইতে হবে, তাহলে কিন্তু তুমি পাশ করবা। সো আজকে গণিত পরীক্ষায় যারা তোমরা নয় পাবা এমসিকিউতে তাদের কিন্তু ওইখানে রিটেন পার্টে চব্বিশ পাইতে হবে তেত্রিশ বানানোর জন্য, তাহলে কিন্তু তুমি পাশ করবা। অথবা যারা মনে করো যে ভাইয়া আমার সৃজনশীল খারাপ হয়েছে আমি পনেরো পাবো, তাহলে তোমাকে বহু নির্বাচনীতে এখানে আঠারো পাইতে হবে, তাহলে কিন্তু দুইটা মিলে তেত্রিশ হবে, তুমি পাশ করবা। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরে গেছো যে তোমাদের পাশ মার্ক কততে এবং সব কিছু ভাইয়া বিস্তারিত এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরও কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা, আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভাইয়া কিন্তু একদম বোর্ডের যে নোটিশ সেইটা তোমাদের সামনে তুলে ধরেছি, এইভাবে কেউ তুলে ধরে নাই, সবাই নিজেদের মন গড়া মতো ব্যাখ্যা দিছে। সো এখন তোমরা শিওর হইতে পারবা যে তোমাদের পাস মার্কটা কত, আশা করি। সো সবাই ভালো থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এসএসসির সকল আপডেট খবরাখবর ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।